হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অবশেষে চলে এলাম হাসনাপাড়া সেই বিখ্যাত ভাইরাল ব্রিজ, যেখানে আমরা অনেক আগে থেকেই আসার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আসা হয় না। আজ আমি আমার বন্ধুদের সঙ্গে অবশেষে চলে যাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এলাকা, আর এই বাঁধটা অনেক সুন্দর। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন অনলাইনে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ওই যে আমার বন্ধুরা আরমান এবং লাবু ভাই। অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে সব কিছু দেখতে পাচ্ছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই হাসনাপাড়া এই ব্রিজটা অনেক বিখ্যাত। আর ওই যে দেখেন এক ভাই মাছ মারিচ্ছে, আপনাদের জুম করে দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন, যে যেখান থেকে অবশ্যই দেখবেন। অবশ্যই সবাই যেখান থেকে দেখবেন শেয়ার করে দেবেন। আর আমার পেজে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। সবাইকে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।